কি যে এক হৃদয় বিদারক ঘটনা, এগুলো মানা যায়? স্বামী নববধূ, মাত্র আঠাশ দিন হয়েছে বিয়ে হয়েছে, নববধূকে তার আপন স্বামী থাপ্পড় দিয়ে একদম দুনিয়া থেকে বিদায় করে দিছে। কি সমস্ত অমানুষ হইলে এই সমস্ত কাজ করতে পারে? আচ্ছা চলুন আমরা খুনির মুখ থেকে একটু শুনি যে তা সে কি এমন করেছে এবং কিভাবে এই ঘটনাটা হয়েছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লা চান্দিনা।
নতুন বিয়ে হয়েছে, তার নিজের জবানবন্দি দেখেন, মেয়েটা মারা গেছে সবাই জানে, তবে তার জবানবন্দি আমরা এখন নিচ্ছি যে আসলে ঘটনা কি হয়েছিল। বলো, বলো, জোরে বলো।
কিন্তু
ভাই, আচ্ছা বাবা মার কতটুকু কষ্ট লাগছে, কি পরিমাণ নির্যাতন করছে, থাপ্পড় দিছে নাকে মুখে, থাপ্পড় দেওয়ার সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে।
আমি
আসলে আমি আমি শুনতে পাচ্ছি, তুমি কি আরেকটা বিয়ে করছো নাকি?
মানে আমি আমার
মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে
আমি জানি যে তুমি কাবিননামাটা তুলেছো, এখন আমার নকলটা তুলে আসতেছে, মেয়ে কিন্তু খবর হয়েছে, মেয়ে আসতেছে। তুমি সত্য যেটা এটা বলো, হ্যাঁ হ্যাঁ বিয়ে করে ফেলছো বা কি, ঠিক আছে? আর মেয়ের বাবার নাম বলো, আর বিয়ে করে থাকো এটাও বলো, সত্য বলে ফেলো।
মেয়ের বাবার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
ঢাকা থাকে।
বাড়ি কোথায়? ঢাকা বাড়ি। ঢাকা কোথায়? হাজারীবাগ। তুমি কি ওখানে লেখাপড়া করছো নাকি?
না না,
উত্তরা করছো। ওই সময় সম্পর্কটা হইছে?
সংযমিত বিয়ে দিবেন, মানুষ অমানুষ যাচাই করবেন।
হ্যাঁ, তার মানে তুমি বিয়ে করো না?
বিয়ে করি না।
কাবিননামা দেখা এটা?
দেখালে।
হ্যাঁ, তার মানে তুমি বিয়ে করো না?
বিয়ে করি না।
কাবিননামা দেখা এটা?
দেখালে আমি ওনার থাপ্পড় দিছি, উনি পরে ইয়ে গেছে।
এখন যে ঘটনাটা করছো, এই যে মাইরা ফেলছো, এখন তোমার
থাপ্পড় দিছি না, আগে আমি ওনার থাপ্পড় দিছি, উনি পরে ইয়ে গেছে।
আচ্ছা, এখন তোমার মুখে তোমার কি শাস্তি হওয়া উচিত? তুমি বলো, একটা মানুষ মৃত্যু, এখন তোমার মুখে তোমার কি শাস্তি হওয়া উচিত? বলো, তোমার কি করা উচিত? তুমি বলো, মানুষ সেনাবাহিনী কিন্তু আসতেছে, আমরা তো আমরা তুমি বলো, তোমার কাছে হাত তুলবে না, ঠিক আছে? তোমার কি করা উচিত তুমি বলো, তুমি কি চাও তোমার জন্য তুমি বলো। আমরা তো আমরা পোলাপান তোমার কাছে হাত তুলবে না, ঠিক আছে? এটা তুমি যদি বলো তোমাকে ক্ষমা তোমার জন্য তুমি বলো।
তুমি বলো, তুমি কি চাও
একটা মৃত লাশ মানুষ মেরে লাইছো, আইনে কি বলে? মানুষ মারা কীভাবে সম্ভব? এখন আইন যেটা বলে আমরা তো ক্ষমা করতে পারি না, কারণ যেখানে আমাদের মেয়ে নাই, মানুষ মারার আমাদের মেয়ে জীবিত নয়, তোমার আমরা কিভাবে ক্ষমা করি বলো? আমরা তো ক্ষমা করতে পারি না, যেটা বলে আমরা কারণ যেখানে আমাদের মেয়ে নাই, কেউ টাচ করবে না, মেয়ে জীবিত নয়, তোমার আমরা বেঁধে রাখা হয়েছে, তুমি পালাইয়া না যাও, ঠিক আছে? বলো আমরা আইনের কাছে তুলে দেবো, তোমার গায়ে কেউ টাচ করবে না, জাস্ট তোমার বেঁধে রাখা হয়েছে যাতে তুমি পালাইয়া না যাও, ঠিক আছে? তো যাক, যাই হোক।
এই কারণে বিয়ে দিবেন, অনেক যাচাই করবেন যে মানুষ কেমন, মানুষের চরিত্র কেমন। তারপর আমি সঠিক জানি না, যেহেতু এটা কেউই জানে না যে স্বামী স্ত্রী এক ঘরেই ছিল, কি কিভাবে মারছে, কি থাপ্পড়ই মারছে না বালিশ চাপাতে মারছে, কিভাবে মারছে এটা কেউ জানে না। এখন প্রমাণিত হয়েছে যে মারা গেছে, এটার বিচার হবে, কিন্তু কিভাবে মারছে সে যতক্ষণ মুখটা খুলবে ততক্ষণ কিছুই জানা যাবে না। তো এই কারণে সকলেই সতর্ক থাকা উচিত এ সমস্ত মানুষ থেকে। তবে স্বামী স্ত্রীর মাঝে শয়তানেও অনেক রকমের ফাঁদ ফালায়, এই কারণে সব সময় নিজের মেজাজ কন্ট্রোলে রাখা উচিত। শয়তান অনেক কিছু ঘটাতে পারে। এখন কিন্তু ওনার সাথে শয়তান নাই, শয়তান চলে গেছে, কারণ শয়তানের যা করার করে ফেলছে। ধন্যবাদ।